আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল জামিয়াতুল ইসলামিয়া আমির বিন ফুহাইরা রাদিয়াল্লাহু আনহু নারায়ণগঞ্জ জেলা তাবলীগী মার্কাজ মাদ্রাসার সাবেক ছাত্রদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে।
সুখবরটি হলো, আগামী এগারো ডিসেম্বর রোজ বৃহস্পতিবার মার্কাজ মাদ্রাসার পুরানো ছাত্রদের জন্য রয়েছে এক আপনা অনুষ্ঠানের সুব্যবস্থা। সেখানে আমাদের বাংলাদেশের প্রখ্যাত মুহাদ্দিস হযরত মাওলানা সিরাজুস সালেকিন সাহেব গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন এবং তার সাথে মাদ্রাসার বিভিন্ন ওস্তাদবৃন্দ আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন।
এছাড়াও আপনাদের জন্য রয়েছে রাতের খাবারের সুব্যবস্থা।
তাই যে কোনো ভাবে হোক, যেভাবেই হোক, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আপনি অবশ্যই উপস্থিত থাকবেন। অনেক আনন্দ হবে, অনেক মজা হবে, অনেক উচ্ছ্বাস হবে। আমরা সবাই একসঙ্গে আমাদের সেই হারানো দিনের সোনালী স্মৃতিগুলো আবার জাগ্রত করব, আবার ফিরিয়ে আনবো নতুন এক উদ্দীপনায়, নতুন এক চিন্তায়, নতুন এক চেতনায়। মনে রাখবেন, আমরা সবাই কিন্তু একটি দেহের মতো। আমরা সবাই আপনাদের অবিচ্ছেদ্য অংশ, আপনারা আমাদের অবিচ্ছেদ্য অংশ। আমরা সবাই এক, আমরা কেউ আলাদা নই। সুতরাং আমরা সবাই চাচ্ছি যে আগামী অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদেরকে সৌভাগ্যবান করবেন এবং ধন্য করবেন।
দায়িত্ব কিন্তু শুধু আমাদের নয়, আপনাদের একটি বিশেষ দায়িত্ব রয়েছে। তা হলো, খবর পাওয়ার সাথে সাথে আপনারা নিজেরা যেভাবে আসবেন এবং আপনাদের সাথীদেরকেও সাথে করে নিয়ে আসবেন। অবশ্যই আপনাদের আগমনের অধীর অপেক্ষায় আমরা থাকব।
মনে থাকবে তো, এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার জোহরের নামাজের পরপরই সবাই উপস্থিত হয়ে যাবেন আমাদের মার্কাজ মাদ্রাসায়। আপনাদের সবার আগমন শুভ হোক এবং আপনারা সবাই আসেন, আমরা এই কামনাই করি। আমাদের আগমন হোক সবার আগে।